জানেন যে গতকাল ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেছেন এবং তার এই শপথ গ্রহণকে কেন্দ্র করে আমরা দেখেছি বিভিন্ন গুজব বাংলাদেশে রটিয়েছে এই স্বৈরাচার শেখ হাসিনা। তিনি বলেছে জো বাইডেন যদি আমেরিকার ক্ষমতা যদি না থাকে বাংলাদেশে সে ফ্যাসিস্ট সরকার আবার পুনরায় ফেরত আসবে। আমরা দেখলাম নির্বাচনে হেরে গিয়েছে জো বাইডেন, পাশ করেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যখন পাশ করেছে তখনই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার যখন দেশে আসতে পারলো না, তার পরবর্তীতে একটা গুজব তুলেছে যে তিনি যখন শপথ গ্রহণ করবেন তার পরপরই ডোনাল্ড শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে এবং তার অবৈধ যে কারুকালামটা বাংলাদেশে আবার পরিচালনা করবে। এবং আরও একটা তথ্য যেটা দিতে চাই, আপনারা দেখেন এই যে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে গিয়ে আস্তানা নিয়েছে দিল্লিতে, নয়া দিল্লি থেকে আস্তানা দিয়েছে এবং মোদী সরকার তাকে যে জায়গা দিয়েছে থাকার জন্য, সেই মোদী সরকার কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের সময় যে একটা প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানকে যে দাওয়াত দিয়েছে, এখানে নরেন্দ্র মোদীকে দাওয়াত দেওয়া হয় নাই, দিয়েছে কি চীনের শেখিকে দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে আপনারা দেখেন যে ভারত ভারত পরিপূর্ণভাবে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে মদত দিচ্ছে এবং স্বৈরাচার সরকারকে বাংলাদেশে নিয়ে আসতে চাচ্ছে। কিন্তু এই যে আওয়ামী লীগের দোসরেরা যে লম্বা লম্বা লেকচার মারছে, বিভিন্ন সময় গুজব রুটাচ্ছে যে তারা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে আবার ফেরত আসবে, এটা আমি মনে করি তারা দুঃস্বপ্নে দেখছে। এখানে একটা কথা রয়েছে, যদি ডোনাল্ড ট্রাম্প শপথ বাক্য গ্রহণ অনুষ্ঠানে যদি মোদী সরকার দাওয়াত পাইতো তাহলে না একটা কথা থাকতো যে মোদির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ভালো সম্পর্ক রয়েছে, সেই উপলক্ষে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় আবার নিয়ে আসার একটা পরিকল্পনা করতে পারত। আপনি দেখেন আজকে মোদির সঙ্গেও এই ডোনাল্ড ট্রাম্পের কোনো ভালো সম্পর্ক নেই, কারণ এই ভারতের আশেপাশে যে রাষ্ট্রগুলো রয়েছে, সেই যে দেশগুলো রয়েছে, সেই দেশের সঙ্গে ভারতের কেউ কোনো ভালো সম্পর্ক নেই। আমরা মনে করি এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের একটা যেমন দোসর, এই মোদী সরকার ঠিক তেমনি একটা দোসর, এবং আমেরিকা একটা সভ্য রাষ্ট্র, এই সভ্য রাষ্ট্রে কখনোই এই ফ্যাসিস্ট সরকার সহ এই ফ্যাসিস্ট সরকারকে যারা জায়গা দিয়েছে মোদী সরকার, এদেরকেও কোনো জায়গা দেবে না। আমরা মনে করি আমেরিকা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা নির্বাচিত হয়, তারা মানুষের ম্যান্ডেট বুঝে এবং তারা বিভিন্ন রাষ্ট্রকে ভালোবাসে, তারই পরিপ্রেক্ষিতে তারা বাংলাদেশের মানুষকে ভালোবাসবে। বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের যে অধিকারটা, ভোটের অধিকার, এটা ফিরে দেওয়ার লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্প কাজ করবে। এখানে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা যতই মোদির কানপোড়া দেখ, যতই মোদির ডোনাল্ড ট্রাম্পের কানপোড়া দেখ, কোনো কাজে আসবে না। আমরা যেটা মনে করছি, ডোনাল্ড ট্রাম্প যদি পরিপূর্ণভাবে ক্ষমতা নিয়ে থাকে আমাদের বাংলাদেশের জন্য ভালো, এখানে বাংলাদেশের জনগণের জন্য ভালো, ফ্যাসিস্ট সরকার সরকারের জন্য এটা ভালো না।